হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে রাত 1টা, ঠিক আছে?
আরে এইটা বন্ধ করো।
এই যে ও বালিশের নিচে মোজা রেখেছিল আজকে ক্রিসমাসের গিফট পাওয়ার জন্য, তো মোজাটা কোথায় হারিয়ে ফেলেছে, ওই জন্য উঠে উঠে দেখছে গিফট দিয়ে গেছে কিনা সান্তাক্লজ, ঠিক আছে? তো মোজাটা কোথায় হারিয়ে ফেলেছে এখন খুঁজছে সারা বিছানায়,
না তো
কোথায় হারিয়ে ফেলেছে কোথায়।
এখানে তো একটা আছে, এটা তো বাবার।
ওটা কার? ও বাবার বালিশের তলায়ও দিয়েছিস
আর একটা কোথায়?
কি? ওটা বাবাকে গিফট দেবে বলে?
এইটা না,
তোরটা খোঁজ, তোরটা খোঁজ। এই যে একটা জিনিস দেখাই, মানে নিজেও
বাবা ঘুমাচ্ছে তো।
ওর বাবার জন্য একটা মোজা রেখেছে ওর বাবার বালিশের তলায়, মানে ওর বাবাকেও দিয়ে যাবে আর কি সান্তাক্লজ গিফট। আর ওরটাও হারিয়ে ফেলেছে কোথায় খুঁজে পাচ্ছে না। এই যে উঠে এখন মোজা খুঁজছে কোথায় ফেলেছে।
রাতে ভালো করে দেখো, মজা তো করতে পারবো।
কি বলছো? কোথায় ফেলেছিস এবার কি করে বুঝবো আমি? চলো অন্য মজা দে।
কোথায়?
কই নিয়েছিস? দেখি,
এই তো মধ্যে ঢুকে গেছে,
কই দেখি তোল।
এই তো হারায়নি।
অন্য একটা মজা আমি আবার বার করে দিলাম, এই মজাটাও এখন বালিশের তলায় রাখছে। গিফট পাবে তো? চলো শুয়ে পড়ো এবারে। এই মজাটা যেন না হারায়, ঠিক আছে? শুয়ে পড়ো,
আচ্ছা বসে গেছি।
সকালবেলা দিয়ে যাবে, গিফট দিয়ে যাবে। এখন ঘুমাও,
আচ্ছা লাগাচ্ছে।
ঘুমিয়ে পড়ো, টাটা, গুড নাইট।
Good night.